আপনাদের সবাইকে আর একবার স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি ওয়াইএমসিএ এবং টাউন গ্রাউন্ড থেকে। এই দুই মাঠেই ট্যাংরা এবং ওয়াইএমসিএ কলেজ দুই ফুটবল দল অনুশীলন শুরু করে দিয়েছে আসন্ন ফুটবল কলকাতা ফুটবল লিগের কথা মাথায় রেখে। যদি ট্যাংরার কথা আমরা বলি, তারা থার্ড ডিভিশন চ্যাম্পিয়ন হয়ে সেকেন্ড ডিভিশনে উত্তীর্ণ হয়েছে, আর সেকেন্ড ডিভিশনের কথা মাথায় রেখে তারা জোর কদমে অনুশীলন শুরু করে দিয়েছে। পাশাপাশি ওয়াইএমসিএ কলেজ এই দলও কিন্তু তারা ফিফথ ডিভিশনের প্রস্তুতি জোর কদমে চালাচ্ছে। এই মাঠেই উপস্থিত হয়ে গেছিলাম, আমার পেছনে দেখতেই পাচ্ছেন সেই সব ফুটবলাররা অনুশীলন সারছে, কিছুটা ট্রায়ালও চলছে। কথা বলে নিয়েছিলাম দুই দলের কোচের সঙ্গে, কি বলছেন তারা, কতজন ফুটবলার সিলেক্ট হয়েছে বা কিভাবে প্রস্তুতি সেরে নিচ্ছে আসন্ন কলকাতা ফুটবল লিগের কথা মাথায় রেখে, সেই সব কিছু রইল আপনাদের জন্য। নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অর্ধেন্দু মাইতি, যিনি ময়দানে মাইতি স্যার নামেই পরিচিত। মাইতিদার অধীনে ওয়াইএমসিএ কলেজ তাদের অনুশীলন শুরু করে দিয়েছে ওয়াইএমসিএ গ্রাউন্ডেই। মাইতিদা, তোমার কাছে আসবো, ফিফথ ডিভিশন খেলে এই দল কতটা প্রস্তুত বা কতদিন থেকে তোমরা প্রিপারেশন করছো, কি পরিকল্পনা আছে, একটু যদি বিশদে বলো।
আমাদের এই দলটা 2009, 10, 11 আইএফের যে ক্রাইটেরিয়া আছে বয়সের, সেই ক্রাইটেরিয়া ছেলে এবং প্রপার এজ এবং প্রপার স্কুল পোর্টাল নিয়েই আমরা ছেলেদের ডেকেছি। একটু প্রেফারেন্স দিচ্ছি হাইটটা একটু যাতে লম্বা হয়, কারণ আমাদের এই মাঠটা খুব স্পাইসি হয়ে যায় সেই টাইমে ছেলে। এক নম্বর। দু নম্বর, আমরা সব ছেলেকেই ট্রাই করি যাতে তাদেরকে ঘষে মেজে তৈরি করে বড় খেলতে, এবং এখান থেকে তারা ওপরে অলরেডি খেলে। প্রতি বছরই আমার টিম থেকে অন্যান্য জায়গায় চলে যায়, আমরা পাঠাই সেই জায়গাগুলোতে আমাদের এই ছেলেগুলো খেলার সুযোগ পায়, যার জন্য আমাদের কাছে সবসময় ছেলেরা আছে। আর প্রস্তুতি বলতে গেলে আমরা চেষ্টা করছি, মাঠ তো সিএবির আন্ডারে ছিল, এই রিসেন্ট আমরা এক সপ্তাহ পেয়েছি মাঠ, তো আমরা এই এক সপ্তাহের মধ্যে তো আমাদের যে ছোটো ছোটো ক্লাবগুলো সেইভাবে পারমিট করতে পারি না, আমরা সপ্তাহে একদিন, দুদিন, কি তিন দিন এরকম করে প্র্যাকটিস করা হচ্ছে। এবার এখন বর্তমানে 3 দিন করে স্টার্ট করা হয়েছে, আজকে নিয়ে আমার থার্ড ডে, এটা নিয়ে থার্ড ডে। এবার ট্রায়াল প্রসেসিং আছে, তার ভেতরেও ছেলেরা এখনও আছে, কিন্তু মোটামুটি আশা করি টিম একটু ভালো খেলবে। আমরা যে ছেলেদের নিয়েছি কোয়ালিটি খারাপ না, তারা সবাই উৎসাহী ভালো খেলার জন্য, এবং আমিও আশা করি তারা ভালো খেলবে এবং কলকাতা মাঠে আগামী দিনে তারা আমারই হাত ধরে ওপরে খেলার চেষ্টা করবে।
মাইতিদা, আরও একটা বিষয় রয়েছে, পাশেই আমরা টাউন গ্রাউন্ডেও দেখছি ট্যাংরা প্র্যাকটিস করছে, সেই দলের সঙ্গেও তুমি যুক্ত রয়েছো, ওখানেও একদম পাশেই তারা প্র্যাকটিস করছে, ওই দলের কতটা কি প্রস্তুত একটু যদি ওই দলটা নিয়ে বলো।
ট্যাংরা টিম আমরা গত বছর প্রমোশন করে উঠেছি, আমরা গ্রুপে চ্যাম্পিয়ন হয়ে উঠেছিলাম, তারপর চ্যাম্পিয়নশিপে যাই হোক আমাদের না না আমরা সেকেন্ড ডিভিশনে উঠেছি, কিন্তু বর্তমানে আমরা মোটামুটি একটা স্কোয়াড করেছি 23-24 জনের, কিন্তু ছেলেরা এখনও নতুন নতুন ছেলেরা আসছে।
সেকেন্ড ডিভিশনে উঠেছে, তার থেকে।
এই টিমটার প্রস্তুতি আমরা বিগত 5টা প্র্যাকটিস করেছি, 5টা প্র্যাকটিস করেছি, কিন্তু নতুন নতুন প্রচুর ছেলে আসার জন্য একটু প্র্যাকটিসে বিঘ্নতা ঘটে, কারণ নতুন ছেলে অনেকে রিকোয়েস্ট করে বা ফার্স্ট ডিভিশন হয়তো চান্স পায়নি, সেই ছেলেটা এলো। আর আমি কোনো ছেলেকে ফেরাই না, সেই ছেলেটা মাঠে এলে আমরা চেষ্টা করি যাতে আরও ভালো খেলে একটা জায়গায় যায়। তো মোটামুটি একটা 30 জনের স্কোয়াড আমরা করে নেবো, আজকেই আমাদের ফাইনাল সিলেকশন হয়ে যাবে, করে নেবো। মোটামুটি আশা করি টিম লড়াই করবে এবং দর্শক বা যারা আমাদের এই খেলাগুলো দেখতে আসে, অবজারভার থাকে, তারা অন্তত আশা করবে যে এই টিমটা ভালো খেলে। এইটুকু অন্তত আমরা ময়দানে পরিচয় রাখি। একটা টিম, ট্যাংরা টিম একটু ভালো ফুটবল খেলে, এটাই। আমাদের এই টিমটার সঙ্গে আমাদের তাপস দুয়ারি আছে, এমডি আহমেদ আছে, দুটো টিমের সঙ্গে এরা যোগাযোগ আছে। এবং আমি আমার ওয়াইএমসিএ টিমে একটা জুনিয়র এবারে ছেলে, যে কলকাতা মাঠে হয়তো সে আরও উপরে যাওয়ার জায়গা তার কমে গেছে, তাকে আমি কোচিংয়ে নিয়ে এসেছি বর্তমান যুগে, বিশ্বজিৎ দাস বলে তাকে আমি রেখেছি। হ্যাঁ, আশা করি ওভারঅল আমরা দুটো টিম একটা ভালো জায়গায় খেলতে পারব।
ফাইট হবে ভালো। একদম, ধন্যবাদ মাইতিদা। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন তাপস দুয়ারি, ট্যাংরার কোচ। ট্যাংরা ফুটবল দল তারা অনুশীলন শুরু করে দিয়েছে। তারা এবছর থার্ড ডিভিশন থেকে উত্তীর্ণ হয়ে সেকেন্ড ডিভিশনে উঠেছে। সেকেন্ড ডিভিশনের প্রস্তুতি তোমরা শুরু করে দিয়েছো। তারপর একটু তুই বিশদে বলো যে কতটা প্রস্তুত দল এই মুহূর্তে, কবে থেকে অনুশীলন শুরু করলে, কি কি পরিকল্পনা?
দেখো, লাস্ট ইয়ার আমরা যেমন উত্তীর্ণ হয়ে এসেছি, এবারও সবারই এক্সপেকটেশন থাকবে যে আমরা আবার মানে পরের লেভেলে যাব, কিন্তু সেটা এখন আমাদের প্রস্তুতির মাধ্যমে সেটা আমাদের সাফল্যটা নিয়ে আসতে হবে, মানে দেখতে হবে যে আমাদের প্লেয়াররা সেটা পারবে কি পারবে না, কারণ পরের লেভেলেই আমাদের ফার্স্ট ডিভিশনে যেতে হবে। এখানেও সেরকম 2006-এর 7-এর ছেলেরা কমপ্লিট করবে। এবার গ্রাম থেকে দূর থেকে এসেছে সবাই, এখন সবাই আমাদের এক মাস হলো প্র্যাকটিস স্টার্ট হয়েছে। এবার প্র্যাকটিসের মাধ্যমে দেখা যাক আমরা এদেরকে কতটা প্রস্তুত করতে পারি আর এরা কতটা অ্যাডাপ্টেশন ওদের কতটা ভালো যদি কোচের ফরমেশন অনুযায়ী এরা লাস্ট ইয়ার খেলেছে, এরা যদি এবছরও পারে তাহলে নিশ্চয়ই আমরা এবছরও একটা ভালো রেজাল্ট করব, এটাই আমরা মানে ভাবছি।
নিতে পারে।
আপাতত দেখা যাক ফিউচারে কী হয়।
একদম তাপস দা, ধন্যবাদ।